নমস্কার, আমি সৌরভ আর তোমরা দেখছো baganbari। আশা করছি এই গরমের মধ্যেও তোমরা এবং তোমাদের পশু পাখিরা সকলেই খুব সুস্থ সবল আছে। প্রচন্ড গরম অনুযায়ী আমরা যেরকম আমাদের হেয়ারস্টাইল চেঞ্জ করে ফেলছি, যেমন আমি প্রচন্ড ছোট ছোট করে চুল কেটে ফেলেছি, সেরকমভাবেই আমাদের পাখির ঘরেরও এবং পাখির যে সেট আপ আছে সেখানেও কিছু যদি আমরা পরিবর্তন করি তাহলে আমাদের পাখিরা এই গরমের মধ্যে কিন্তু খুবই সুস্থ সবল থাকবে এবং তাদের যে ন্যাচারাল হ্যাবিট তারা সেটা নিয়ে বেঁচে থাকতে পারবে। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পাখির ঘর আমরা কি করে ঠান্ডা রাখবো বা পাখির শরীর আমরা কি করে ঠান্ডা রাখবো। তো চলো শুরু করি আজকের ভিডিও। দেখি আজকে আমরা কিভাবে বা আলোচনা করি আজকে আমরা কিভাবে পাখির ঘরকে এই প্রচন্ড গরমের মধ্যেও চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যেও ঠান্ডা রাখতে পারি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকে আমি যেগুলো বলবো হয়তো তোমরা অনেকে এগুলো পালন করো, আবার হয়তো অনেকে পাখির ঘর ঠান্ডা রাখতে পারছো না, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। আজকে আমাদের ভিডিওর যে বিষয়বস্তু সেটা হচ্ছে আমরা পাখির ঘরকে কিভাবে ঠান্ডা রাখবো। তো পাখির ঘরকে ঠান্ডা রাখতে গেলে আগে কয়েকটা জিনিস জানতে হবে যে আমার পাখির ঘর কেন গরম হচ্ছে। আমরা তো আমি যেহেতু প্রকৃতি নিয়ে ভালোবাসতে বা বেঁচে থাকতে ভালোবাসি, সেহেতু আমি আগেই বলবো সবাইকে যে প্রতি বছরের ন্যায় আমি যেটা সবাইকে বলি যে এই বছরেও তোমরা গরম চলে গেলেই বর্ষা আসছে, আমরা অলরেডি আম খাওয়া শুরু করে দিয়েছি, সেই আমের আটিগুলো ফেলে না দিয়ে একটা জায়গায় জমিয়ে রাখো শুকনো করে। বর্ষার সময় তোমার বাড়ির আশেপাশে বা রাস্তার আনাচে কানাচে যেখানে খুশি ফেলে দাও, সেটা কিন্তু সেখান থেকে একটা গাছ হবে এবং ভবিষ্যতে সেটা বৃক্ষের রূপ নেবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কিছুটা হলেও পৃথিবীকে বাঁচিয়ে রাখতে পারবো। কারণ যেভাবে গরম পড়ছে বা যেভাবে গরম পড়ে গেছে অলরেডি কলকাতায়, সেইভাবে যদি আগামী দিনেও চলতে থাকে তাহলে কিন্তু মানে একটা খুব ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে। তো এই টপিক নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয় না, আমাদের আলোচনায় আজকে যে বিষয়বস্তু সেটা হচ্ছে আমরা পাখির ঘরকে কিভাবে ঠান্ডা রাখবো। দেখো আমি কয়েকটা খুব সাধারণ পয়েন্ট বলবো এবং শেষের পয়েন্টটা যেটা আমি এবছরে আমার সেটআপে আমি ইমপ্লিমেন্ট করেছি বা আমার যে অ্যাভিয়ারি আছে আমি সেখানে বা অ্যাভিয়ারির আশেপাশে ইমপ্লিমেন্ট করেছি, তার জন্য কিন্তু এই যে টেম্পারেচার, এই টেম্পারেচারেও আমার ঘরে ব্রিডিং হচ্ছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছো, এই টেম্পারেচারে কিন্তু আমার ঘরে ব্রিডিং হচ্ছে এবং আমি সেই পাখির যে বাচ্চা এখন আছে সেটাও তোমাদের দেখাবো, একটা দুটো না বেশ কিছু বাচ্চা। তো চলো যেটা দিয়ে আজকে আমরা প্রথম শুরু করব সেটা হচ্ছে পাখির ঘরে কিভাবে ঠান্ডা রাখবো। এক নম্বর যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে, ধরো তোমাদের যদি পাখির ঘর কারো ছাদের ওপরে শেডের নিচে হয়, বা ম্যাক্সিমাম আমরা দেখে থাকি পাখির ঘর আমাদের ছাদের ঘরের দিকে ঘরেই হয়, উঁচুর দিকে, তো সেক্ষেত্রে সেখানে একটু টেম্পারেচারটা খুব বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, পাখির ঘরের মধ্যে যেখানে তোমার পাখির গেট আছে বলো, মানে যেটা দিয়ে তোমরা এন্ট্রান্স পাখির ঘরে ঢোকার যে গেটটা, সেখানে তো কোনো পর্দা লাগিয়ে দিতে পারো। হ্যাঁ, পর্দা লাগিয়ে দিতে হবে এবং সেই পর্দাটাকে ভিজিয়ে দিতে হবে দিনে দুবার, দিনের বেলা। এবং পাখির ঘরেও আমি দেখো এখানে একটা তার মতো লাগিয়েছি, এখানে আহ একটা ভেজা কাপড় দিনে দুবার সেটাকে ভিজিয়ে টাঙিয়ে দিই, আর কিচ্ছু না। এটা খুব সাধারণ ব্যাপার। তোমরা যারা পাখি করো, যারা অফিস কাছারি করো, অন্য কর্মজগতের সাথে যুক্ত আছো, পাখিটা শখে করো বা কিছুটা হলেও যদি পাখি থেকে আয় করা যায় এরকম মেন্টালিটি নিয়ে করো, তাহলে কিন্তু তোমরা এই জিনিস, এই ছোট্ট ছোট্ট ট্রিক্সগুলো ইউজ করতে পারো। তাহলে কিন্তু পাখির ঘরের টেম্পারেচার দুই থেকে তিন ডিগ্রি অবধি কমে যাবে। মানে বাইরের টেম্পারেচার যদি তোমার চল্লিশ থাকে, ঘরের টেম্পারেচার অবভিয়াসলি একটু কম থাকবে। আর সেখান থেকে যদি আমরা আরো দু তিন ডিগ্রি টেম্পারেচার পাখির ঘরে কমিয়ে দিতে পারি, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর একটা জিনিস, এই গরমের মধ্যে কিন্তু পাখিকে অন্তত দিনে এক থেকে দুবার স্প্রে করে স্নান করানোর জন্য তোমরা প্রস্তুত থাকো, বা স্নান করাতেই হবে, এটা মাথায় ঢুকিয়ে নাও। তোমরা না থাকলে তোমাদের বাড়ির যারা বাড়িতে যারা আছেন তারা, তাদেরকেও একটু শিখিয়ে দাও, একটা স্প্রে মেশিন কিনে নাও এবং তাদেরকে শিখিয়ে দাও যে কিভাবে স্প্রে করতে হয়। পাখিকে নর্মালি তোমরা খাবার দেওয়া অবস্থাতে ওই গরমে স্প্রে করলে কিচ্ছু সমস্যা হয় না, কেননা যা গরম তাতে অলরেডি জলটা ভ্যাপরাইজ হয়ে যায়, সুতরাং কোনো সমস্যা হয় না। তো এরপরেও বেশ কিছু এইগুলো করার পরেও কিন্তু পাখির ঘর অনেক সময় দেখি আমরা যে ঠান্ডা হয় না বা পাখিরা হাঁপায়। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমি কিন্তু আজকে কোনো মেডিসিনের কথা বলবো না বা আজকে কোনো খাবারের কথা বলবো না, আমি খুব সাধারণ কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করবো, কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়টা। আমার পাখির ঘরে আমি যেটা বলছিলাম, দেখো আমি তোমাদের দেখাচ্ছি দুটো গোল্ডিয়ান ফিঞ্চের বাচ্চা, এরা কিন্তু এই গরমেই বেড়ে উঠছে এবং এদের কিন্তু গরমের জন্য কোনো অসুবিধাও হচ্ছে না। দেখো, তো আমি এই গরমে কিভাবে ব্রিডিং করছি, আমি এই পদ্ধতিতে অবলম্বন করছি যেটা তোমাদের বললাম। ভিডিওতে কতটা দেখা যাচ্ছে আমি জানি না, আমি ক্যামেরার সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এই দেখো এখানে চারটে গোল্ডিয়ান ফিঞ্চের বাচ্চা, এরাও কিন্তু বেশ সুস্থ সবল এবং এই গরমের মধ্যেও কিন্তু এরা বেড়ে উঠছে, মানে আমার পাখি ব্রিড করছে, তাও দিচ্ছে এবং সেখান থেকে তারা বাচ্চাও ফোটাচ্ছে। তো এটা এইভাবেই সম্ভব, আমি তোমাদের যেটা বললাম। আর আরেকটা জিনিস হতে পারে, তোমরা দেখবে আলুর যে চটের বস্তা পাওয়া যায়, সেই আলুর চটের বস্তা কিন্তু তোমরা ভিজিয়ে সেটাকে যদি মেঝেতে পেতে দাও, সেটা খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে এবং ঘরের টেম্পারেচারটা কিছুটা হলেও কিন্তু ডাউন হয়ে যাবে। তো এরপরে যেটা বলবো সেটা একটু খরচা সাপেক্ষ, কিন্তু যদি একবার ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করো, মানে একবার যদি কেউ খরচা করো, তাহলে সেটা তোমার বহু বছর থেকে যাবে। সেটা হচ্ছে আমরা যদি ওয়াটার স্প্রেয়ার বা ফগার লাগাতে পারি।
দেখো আমি স্ক্রিনের মধ্যে দিচ্ছি, এটা আমি এবছরে ইনস্টল করেছি, আমার পাখির ঘরের ভেতর না, পাখির ঘরের আশেপাশে লাগিয়েছি। এর ফলে কিন্তু যেটা হয় কি, আমার পাখির ঘরের আশেপাশে যে টেম্পারেচারটা সেটা এক ধাক্কায় প্রায় পাঁচ থেকে ছ ডিগ্রি কমে যায়। একদম ঠিক এক থেকে পাঁচ থেকে ছয় ডিগ্রি টেম্পারেচার কিন্তু নামিয়ে দেয়। মানে বাইরে যখন টেম্পারেচার থাকে দুপুর বারোটা একটার সময় চল্লিশ, এগারোটার সময় চল্লিশ, একচল্লিশ ডিগ্রি, তখন কিন্তু আমার পাখির ঘরের টেম্পারেচার থাকে তিরিশ ডিগ্রি, একদম তিরিশ ডিগ্রি থাকে। আমি কোনো মিথ্যা কথা বলছি না, এটা তোমরা চেষ্টা করে দেখতে পারো। এই যে স্প্রেয়ারটা আমি লাগিয়েছি, এটা একটু খরচা সাপেক্ষ, যদি তোমরা কেউ লাগাতে চাও তাহলে অবশ্যই কমেন্টসে আমাকে জানিও, আমি কোথা থেকে কিভাবে কি পারচেস করেছি বা কি সেটা তোমাদের বলে দেবো। এবং এটা ইনস্টলেশন খুব সোজা, যেটা যে কেউ ইনস্টল করতে পারো, কোনো প্রফেশনাল লোক লাগে না। এটা তোমরা ইনস্টল করলে তোমাদের পাখির ঘরের ভেতরেও তোমরা লাগাতে পারো, কোনো সমস্যা হয় না। যাদের একটু ঘর বড়, যেমন আমার অ্যাভিয়ারিটা একটু ছোট, আমি ওই জন্য অ্যাভিয়ারির ভেতরে লাগাইনি, কিন্তু তোমরা যে কেউ যাদের অ্যাভিয়ারিগুলো একটু বড় বড়, তোমরা সেই এই জাতীয় স্প্রেয়ার যদি চার পাঁচটা লাগিয়ে দাও, পাখির গায়ে একদম ধোঁয়ার মতো জল পড়ে, তাতে কোনো সমস্যা হয় না। এবং আর একটা জিনিস যেটা আমার অ্যাভিয়ারির, যেহেতু আমার অ্যাভিয়ারির টিন মানে শেডটা, ওপরে যে টিনটা আছে সেটা টিনের, ছাদটা টিনের, তো আমি টিনের ওপরেও কিন্তু একটা স্প্রিংলার লাগিয়ে দিয়েছি। দেখবে কৃষিক্ষেত্রে ইউজ হয়, এরকম একটা স্ট্যান্ডের মধ্যে দাঁড় করানো থাকে, সেটা ঘোরে এবং সেটা থেকে জল ছিটকে ছিটকে পড়ে। তার ফলে কি হয়, যে ওপরে যে টিনটা সেটা গরম হয় না। তো টিন যদি গরম না হয় তাহলে কিন্তু পাখির ঘরও ঠান্ডা থাকবে। তো আর একটা জিনিস সেটা হচ্ছে যাদের ছাদ আছে, ছাদের গরমটা কিন্তু খুব মারাত্মক গরম, সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, ছাদের ওপর দিক করে যে থার্মোকলের শিট পাওয়া যায়, একটু মোটা মোটা থার্মোকলের শিট পাওয়া যায়, সেই জাতীয় শিট ওই ছাদের ওপর দিকে মানে ঘরের ভেতর দিয়েই যদি ওপর দিক দিয়ে কোনোভাবে লাগিয়ে দিতে পারো, তাহলে কিন্তু মানে টাইপ অফ ফলস সিলিং, এইটা যদি করতে পারো তাহলে ঘরটা কিন্তু অনেকটা ইনসুলেট থাকে এবং ঘরের টেম্পারেচারও খুব ভালো থাকে। আর একটা জিনিস সেটা সেটা হচ্ছে গিয়ে তোমরা আর একটা জিনিস করতে পারো, দেখবে আমাদের অনেক সময় সারাদিন থাকার পর না পাখির ঘর বা আমাদের ঘর কিন্তু একটা ভ্যাপসা গরম হয়ে যায়। তো তার জন্য তোমরা কিন্তু এক্সস্ট ফ্যান, তোমরা জানলায় বা যদি এক্সস্ট ফ্যানের কোনো পয়েন্ট করা থাকে তোমরা সেখানে এক্সস্ট ফ্যান ইউজ করতে পারো। যেমন আমার একটা এক্সস্ট ফ্যান আর একটা এদিকে নর্মাল একটা ছোট ফ্যান আমার এভিয়ারির জন্য যথেষ্ট, যাতে এয়ার সার্কুলেশনটা প্রপার চলতে থাকে কন্টিনিউয়াসলি, সেই জন্য লাগানো থাকে। তো এই সমস্ত পন্থা যদি তোমরা অবলম্বন করতে পারো তাহলে আমার মতে আমার ঘরে যেরকম এই গরমেও ব্রিডিং হচ্ছে এবং পাখিরা সুস্থ সবল আছে। দেখো পাখিরা যদি সুস্থ সবল থাকে, যদি ওদের থাকার বাঁচার জন্য আমরা একটা প্রপার ওয়েদার দিতে পারি, তবেই কিন্তু ওরা বেঁচে থাকবে এবং ব্রিডও করবে। সুতরাং আমার ঘরে একটা আমি এরকম এনভায়রনমেন্ট তৈরি করে রাখতে পেরেছি যে যাতে পাখিরা সুস্থ সবলভাবে থাকতে পারে এবং তাদের ব্রিডও করতে পারে। তো এই ছিল আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে, আমি জানি তোমরা অনেকেই অপেক্ষা করে আছো যারা রেজিস্টার করেছো আমার কাছে পাখি নেওয়ার জন্য, তাদেরকে বেশ কিছু মানুষকে আমি অলরেডি পাখি দিয়েছি। দেখো স্ক্রিনের মধ্যে আমি দিচ্ছি। এই
তো আমাদের কথা মতো এই দাদাকে আমি কথা দিয়েছিলাম যে দাদাকে আমি পাখি দেব। দাদা আমাকে কবে ফোন করেছিল দাদা?
দাদা আমাকে, আমি দাদাকে দু মাস আগে ফোন করেছিলাম।
দু মাস আগে ফোন করেছিল যে গোল্ডিয়ান ফিঞ্চ লাগবে দাদার। দাদা তোমার নাম বলো, তুমি কোথা থেকে এসেছো?
শেখ শাহরুখ, আমার বাড়ি সাঁতরাগাছি, হাওড়া।
শেখ শাহরুখ, আর তোমার বাড়ি হচ্ছে হাওড়া সাঁতরাগাছি। পাখিগুলো পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ।
আর আমি যা তো বাগানবাড়িতে এই দাদা আজকে পয়লা বৈশাখের দিন ঘুরতে ঘুরতে চলে এসেছিল, আর দাদার রিকোয়ারমেন্ট ছিল দুটো ইয়েলো ফিমেল। তো দাদা তোমার নাম বলো।
আমার নাম গৌতম পাল,
আচ্ছা, তোমার বাড়ি?
আমার বাড়ি মসলন্দপুরে।
দাদা মসলন্দপুর থেকে একদম সকাল সকাল চলে এসছে। আজকের দিনটাও খুব গরম। দাদা পাখিগুলো পেয়ে কেমন লাগছে?
খুবই খুশি আমি, পাখিগুলো সত্যি খুব ভালো, হেলদি।
আচ্ছা, আর বাগানবাড়ি এই দাদা অনেকটা দূর থেকে এসছেন আমাদের বাগানবাড়িতে অনেক সকাল সকাল, মুর্শিদাবাদ থেকে। দাদা আপনার নাম বলুন।
নাম আমার নাম সাইফুল শেখ,
সাইফুল শেখ। দাদা আপনার বাড়ি কোথায়?
বাড়ি হরিহরপাড়া থানা, চৌচিপুর গ্রাম, জেলা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। তো সেই রাত্রেবেলা বেরিয়েছিলেন তো?
রাত্রে দশটা পঞ্চান্ন ট্রেন ধরে আমি এসেছি আপনার এখানে।
আচ্ছা, আর পাখিগুলো পেয়ে কেমন লাগছে?
পাখিগুলো দেখে ভালো লাগছে।
মানুষরা মানুষগুলো আমাকে অনেকদিন আগে বলেছিলেন পাখির কথা, তাদেরকে আমি বেশ কিছু পাখি অলরেডি দিয়েছি এবং আগামী দিনেও মানুষকে পাখি দিতে আমি চাই। তো যারা আমরা আমার ভিডিও তোমরা রেগুলার বেসিসে ফলো করো তারা ভিডিওগুলো একটু খেয়াল রেখো। আমি প্রতিটা ভিডিওতেই কিছু মানুষের নাম বলি এবং তাদেরকে অনুরোধ করি যে পাখিটা যেন তাদের তারা যেভাবে রেজিস্টার করেছিল এবং তাদেরকে আমি বলেছিলাম যে পাখি দেবো, তো সেই হিসাবে কিন্তু তাদেরকে আমি পাখি দিতেও চাই এবং দিয়েওছি। তো এইবারে যাদের নাম আছে তারা হচ্ছে একজন হলো রণজয় মণ্ডল, উনি মোস্ট প্রবাবলি কোলাঘাটে থাকেন। আর একজন হচ্ছে প্রান্তিক, প্রান্তিকের সাথে আমার বহুদিন ধরে কথাও হচ্ছিল। তো এই দুজন, তো তোমরা আমাকে যদি ভিডিওটা দেখো শেষ পর্যন্ত তাহলে আমার সাথে যোগাযোগ করো এবং তোমাদের পাখিটা তোমরা কালেক্ট করে নিও। তো এই ছিল আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে বা অন্য কোনো এভিয়ারিতে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।